তো সাগর, তুমি কি কফি বানাবে? Latte, cappuccino, mocha?
হ্যাঁ, Latte latte, হালকা একটু চকলেট
Latte.
ঠিক আছে, তো দইছে
লাটের কাপ সাইজ কত?
ফ্লেভার দিতে। 240 থেকে 360।
ফোমের পার্সেন্টেজ কত?
এটা বাইরে দিছি, বাসায় নিয়ে যাইতে।
এই 15 থেকে 20%।
কত গ্রাম এসপ্রেসো নিবা? কত ml?
এই 27 ml।
27। ওকে, কত গ্রাম কফি থেকে?
এই 9 গ্রাম, 7 থেকে 9 গ্রাম।
ওকে, এই দীপু ভাই মিউজিক অফ।
না, মিউজিক চলবে ভাই, এলআরবির একটা গান চলবে সাথে।
তুমি কিসের ট্যালেন্টেড বারিস্তা একটু বলো তো।
কে?
ভিডিও করতেছি, দেখো কপিরাইট খেয়ে যাব।
এই অফ করে দে।
ওকে, এবার সাগর ভাই পটা ফিল্টার লাগাইলো। তুমি কোন কফি বিন ব্যবহার করতেছো এই মুহূর্তে?
আমি নর্থ এন্ডের কফি বিন ব্যবহার করতেছি, espresso roast arabica.
নর্থ এন্ডের espresso roast Arabica. ও নাইস, ঠিক আছে।
আমি ট্যাম করে নিব ফার্স্টে, ডিস্ট্রিবিউট করে নিচ্ছি।
সে ট্যাম স্টেশনে ডিস্ট্রিবিউট করে, ওরে বাবা অনেক সুন্দর কাজ জান।
ফার্স্টে ট্যাম করে নিব, 14 থেকে আছে 18 কিছু না ট্যাম
14 থেকে 18 কেজি থেকে একটা প্রেশার দিল, নাইস, গুড।
ট্যাম করে নিয়ে
ও কি লুকস, বাহ। এরপর
একদিন জিম করে ক্লান্ত হয়ে গেছে।
হালকা পানি ছেড়ে নেব, লক করে দিব,
একটু পানি ছেড়ে নিল, লক করলো পটার ফিল্টার,
একটু একটু চকলেট সিরাপ দিব।
একটু চকলেট সিরাপ দিব। এটা কি ভালো টেস্ট করার জন্য?
না, আটটা যেতে সুন্দর। ও না, এটা দরকার নাই, এটা দরকার নাই, দরকার নেই।
ও লাতে, আচ্ছা দরকার নেই না, ওকে ঠিক আছে, দেরি করা যাবে না।
হ্যাঁ, দিয়ে দিলাম।
একটা এসপ্রেসো কত সেকেন্ডে পড়া উচিত?
যদি আমরা গোল্ডেন শট নিতে চাই 20-25 থেকে 30 সেকেন্ডের মধ্যে, আর যদি সাধারণ রেগুলার যদি হয় 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে পড়লেই না।
আচ্ছা ধরো এখানে আমার কাছে মনে হচ্ছে espresso little bit of faster, so কেন ফাস্ট পড়তেছে?
হ্যাঁ, এটা আমাদের ক্যালিব্রেশনে ভুল আছে, এটা আমাদের
আর কি সমস্যা হতে পারে?
গোড়া মোড়া
গ্রাইন্ড সাইজে হয়তো বা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু ক্রস হয়ে গেছে।
আর কি হতে পারে?
তারপর
আর একটা হতে পারে বাস্কেটের সাইজ যদি 12 হয় তুমি 8 গ্রাম নিলে হতে পারে। আর একটা হতে পারে বিন যদি অনেকদিন পুরনো হয়, এটা হতে পারে।
হতে পারে, হতে পারে,
হ্যাঁ
হয় নাই, তবে ক্যালিব্রেশনটা নষ্ট হয়ে গেছে।
স্যাম্পলটা কই? স্যাম্পলটা এইমাত্র যে বানাইছে অন the way.
হ্যাঁ, অন the এবার লাটে মিল্ক কতটুকু দুধ লাগবে ভাই?
এই 200 থেকে 250 ml,
200 থেকে 250 ml। এখানে কতটুকু দুধ নেওয়া হয়েছে?
প্রায় 300 ml, একটু কমাই নিচ্ছি।
এত নিছো কেন? যে লস করলে এই লসটা কে যাবে?
এই প্রায় 200 থেকে 250 ml মধ্যে
ভাই কাস্টমার চলে এসেছে, কাস্টমার।
ওকে, কাস্টমার আসছে,
ওয়াই কাস্টমার একটু পানি ছেড়ে নিব, ঠান্ডা পানি,
পানি না বাতাস না?
ভেজাল মিশায় না।
হ্যাঁ বাতাস, সরি সরি, এয়ার পাম্প।
ওকে নাইস। কতটুকু গরম করবে স্যার?
এই 60 থেকে 65।
60 ডিগ্রি থেকে 65 ডিগ্রি গরম।
হ্যাঁ
ওকে, সাগর হচ্ছে জিম বয়, সে জিমে ভর্তি হয়েছে, একদিন করছে,
ও মা, একদিন করে পলায় পড়ছে,
তাকে বলছে ব্ল্যাক কফি খেতে, আবার মন নাই কাজে। দীপু তো না, দীপুর প্রমোশন তো আটকে দিতে হবে।
চান্স লাগছে।
মামা
ওকে নাইস। ওরে বাবা, দেখি মিল্ক ফ্রোথিংটা কেমন হয়েছে। Very nice.
সবকিছু আপনার
তোমার তো মনে হয় বিদেশে চাকরি হয়ে যাবে রে।
একটা চাকরি চাই,
চাকরি ইউরোপে।
ইউরোপে।
তুমি কি ডিজাইন করবে?
আমি দিব র্যাবিট।
হ্যাঁ
দূর মামা, তুমি জান না,
লাটে অ্যাড করার জন্য একটু ফোম গরম কম হলে আরো ভালো।
কি ভাই র্যাবিট?
র্যাবিট, র্যাবিট, খরগোশ।
ওই যে কালকে দিলাম না আপনাদের?
ওই যে দুই চোকালা।
হ্যাঁ হ্যাঁ,
দেখি
বিসমিল্লাহ।
বাড়ির কাছে আর শ্রীনগর
সে কি পারবে? আমার মনে হয় পারবে না। দীপুর কি মনে হয়?
দীপুর কি মনে হয় সে কি পারবে?
ভাই এটা মনে হয় ভাই ইয়ার র্যাবিট, ঠিক না ভাই?
ও মা, সে দীপুর একদম
প্রেগনেন্ট। হ্যাঁ
না।
হেথা এক পড়শি বসত করে,
আরে
প্রেগনেন্ট বলে।
আমি একদিনও না দেখিলাম তারে।
ও
মাশাআল্লাহ,
খারাপ না তো।
মামা কোপাই দিছে।
ও মা লেঞ্জাটা দেখছেন ভাই,
ও মা, মোটামুটি তো হয়ে গেছে ভাই। ঘুরাও কাপ, ঘুরাও তো ভাই।
অসাধারণ। দেখি ও এক্সেলেন্ট হয়েছে ভাই,
ও মা, তো র্যাবিট। ও
সৌদি আরবে একটা চাকরি চাই, Dubai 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 একটা চাকরি
Dubai, Dubai. আচ্ছা আমি নিয়ে যাবো নি।
অসাধারণ।
চাই,
গুড জব।
ঠ্যাং খরগোশের।
সাগর ভাই, ভাই আসলে অসাধারণ হয়েছে, সিরিয়াসলি অসাধারণ হয়েছে একদম।
এই যে অসাধারণ হয়েছে, এটা তো একদম চাক।
আর্টটা দেখছেন ভাই, ওর কান চোখ পা খালি দুইটা বেশি হয়েছে, একটা জায়গায় ছয়টা হয়েছে, বাকি সব ঠিক আছে।
ঠিক আছে না? গুড জব, তোমার চাকরি হবে।
একটা চাকরি চাই।
এক্সেলেন্ট।